আপনাদের শৃঙ্খলা দেখে আমি মুগ্ধ, আলহামদুলিল্লাহ। এমন অনেক মাহফিল হয়েছে যে সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, গিয়েছি ছয় ঘন্টা সফর করে গিয়েছি, ছয় ঘন্টা সফর করে এসেছি। আর এই বারো ঘন্টা জার্নি করাটা কোনো মানুষের পক্ষে খুব একটা সহজ বিষয় না। আমরা তো মানুষ নাকি মেশিন? তো এই লম্বা সময় সফর করে গিয়ে দেখলাম যে পরিবেশটা এতই বিশৃঙ্খল যে মনে হচ্ছে একটা বাজার। একটা বাজারে যেমন মানুষ কোলাহল মুখর পরিবেশে থাকে, মানুষ এখানে গল্প করছে, ওখানে গল্প করছে, এদিকে চিল্লাচিল্লি করছে, মাহফিল কমিটি তাদেরকে শান্ত করার বহুত চেষ্টা করছে, কোনো লাভ হচ্ছে না। এরপরেও দেখা গেল যে জানিয়ে দেওয়ার পরেও, অফিস থেকে ফোন করার পরেও যে বক্তা যাবেন, বক্তার অফিসিয়াল কিছু চ্যানেল আছে, অফিসিয়াল চ্যানেল ছাড়া আনঅফিসিয়াল কোনো চ্যানেল অ্যালাউ করা যাবে না, এটা ভাইয়ের ব্যক্তিগত বিষয়। একজন বক্তার ব্যক্তিগত স্বাধীনতা থাকতেই পারে, এটা তার স্বতন্ত্র ব্যক্তিগত স্বাধীনতা। সে কয়টা চ্যানেল অফিসিয়াল রাখবে, কয়টা রাখবে না, আনঅফিসিয়ালগুলোকে ভিডিও করতে দিবে কি দিবে না, এটা সম্পূর্ণ বক্তার ব্যক্তিগত স্বাধীনতা। এখানে তো আপনি আঙ্গুল তুলতে পারেন না। যদি আপনি কারো বাসায় দাওয়াত খেতে যান এবং সে তার সাধ্য মতো আপনাকে খাওয়ায়, সে তার সাধ্য মতো চেষ্টা করেছে আপনাকে মেহমানদারি করানোর, এখন খাওয়ার পরে এই কথাটা বলা কতটুকু যুক্তিযুক্ত হবে যে তরকারি ভালো ছিল না? তো দেখা গেল মাহফিলে বসে আধা ঘন্টা সময় এর পিছনে নষ্ট হচ্ছে, ক্রাউডকে শান্ত করতে, বিশৃঙ্খলা বন্ধ করতে, গল্পগুজব বন্ধ করতে, ক্যামেরাগুলো অফ করতে। চল্লিশ মিনিটের লেকচারে চারবার বাধাপ্রাপ্ত হয়েছে। চল্লিশ মিনিটের লেকচার, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে আমাকে চারবার লেকচার থামাতে হয়েছে শান্ত করার জন্য, বোঝানোর জন্য। প্রথম দিকে এক পর্যায়ে উঠে চলে যেতে হয়েছে, এত বিশৃঙ্খল অবস্থা, উঠে চলে যেতে হয়েছে। দিনই কথা শোনার একটা পরিবেশ তো আছে নাকি? একটা পরিবেশ না দিতে পারলে বক্তা কথা বলতেও পারবে না, শ্রোতাও কথা শুনতে পারবে না। আর সবাই তো এক নিয়াতে আসে না, এখানে মোখলেস ভাবে অসংখ্য মানুষ এসেছে। এই মজলিসে মোখলেস ভাবে আল্লাহর দিনের কথা শুনবো, জানবো, আমল করব, যেমনটা আমাদের সভাপতি সাহেব একটু আগে বলেছেন, শুনবো, জানবো, নিজে আমল করব, পরিবারকে গঠন করব, মানুষের মাঝে দাওয়াত দিব। এরকম চিন্তাতে তো অনেক মানুষ এসেছে এখানে, আসে নাই? তাদের হক নাই? যদি আমি এক ঘন্টা কথা বলি, এক একটা সেকেন্ড তাদের হক না? এবং এক একটা মিনিট আমার আমানত না? একটা মিনিট যদি নষ্ট করে কেউ, সে কি আমানতের খেয়ানত করে নাই? সে যদি এখানে বসে এক ঘন্টার লেকচারে আধা ঘন্টা গাল গল্প করে, কেচ্ছা কাহিনী বলে, সে কি মাহফিলের হক নষ্ট করেনি? উপস্থিত শ্রোতাদের মধ্যে যদি কেউ আধা ঘন্টা ধরে বিশৃঙ্খলা করে, তারা কি মাহফিলের হক নষ্ট করছে না? এই বিষয়গুলোকে আমরা বুঝবো না?
বক্তা বা আলেমদের গায়রত থাকে, তারা ব্যক্তি ব্যক্তিত্বমূলক মানুষ হয়ে থাকেন। যখন আল্লাহ এবং তার রসুলের কথা আলোচনা হবে তখন সেখানে বিশৃঙ্খলা করা জায়েজ নাই, বরং উঁচু স্বরে কথা বলাও তো জায়েজ নাই। আপনারা সূরা হুজুরাত পড়ে দেখেন। এরপরে চার পাঁচবার বাধা বাধা পাওয়ার পরে একটা আয়াত বলতে বাধ্য হয়েছিলাম, যে আয়াতটা আমি অনেক জায়গাতেই বলি। আয়াতটা হচ্ছে, কিছু মানুষ আছে কিছু মানুষ আছে যাদের ব্যাপারে আল্লাহ পাক সূরা কোরআনুল কারীমের সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। অর্থ ওলামায়ে কেরাম সবাই তুলতে পারবেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, কলব দিয়েছি, আল্লাহ বলছেন কলব দিয়েছি, উপলব্ধিই করে না, বোঝারই চেষ্টা করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছি শোনেই না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি দেখে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হচ্ছে জীবজন্তুর মতো, বাল হুম আদাল, বরং তার চেয়েও নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে গাফিল সম্প্রদায়। এরপরে যেভাবে হোক মাহফিল শেষ করার পর দেখা গেছে যে গাড়ি ঠেলা দিয়ে নিয়ে যেতে হয়েছে বাসায়, এটাও বুঝে নেন। তারপরে শুনলাম যে অনলাইনে চলে আসছে, মিডিয়াকে উদ্দেশ্য করে নাকি আবু ত্বহা ভাই কথাগুলো বলেছে। নিজের গায়ে লাগলো কেন কথাটা? এটা তো খাস না, এটা তো আমভাবে আয়াতটা তেলাওয়াত করা হয়েছে, আমভাবে একটা আয়াত তেলাওয়াত করা হয়েছে অর্থসহ, তাহলে নিজের গায়ে লাগছে কেন? সমস্যা কোথায়? ব্যক্তিগতভাবে পার্সোনাল নিলেন কেন? এটা তো আমভাবে বলা হয়েছে। ঘটনা, একটা ঘটনার আগে পিছে ডানে বামে না জেনেই আবার দেখলাম কিছু কিছু মানুষ আলেম মাশাআল্লাহ, তারাও এগুলোর পক্ষে সাফাই গেছে। দিন দিন যত যাবে এই দুনিয়ার স্বার্থে যে মিডিয়াগুলো কাজ করে তাদের কারণে আলেমদের সংখ্যা দিন দিন আরো কমতে থাকবে, দেখে নিয়ে। কমতে কমতে তো এই পর্যায়ে এসেছে, আরো কমে যাবে, দেখে নিয়ে। দুই চোখ তো নাই, দুই চোখ দিয়ে দেখলে বুঝতে পারতেন যে বাংলাদেশে যত আলেম আলেম ছিলেন তাদের মধ্যে এখন মেজরিটি সংখ্যকই নাই। আপনি কি ভাবছেন এর মধ্যে খালি কল্যাণই আছে? হ্যাঁ, মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে সে কল্যাণ আছে, বেঠিকভাবে ব্যবহার করতে পারলে কোনো কল্যাণ নাই, ফিতনা আছে। ওই বিবিসি, সিএনএন এর মতো মিডিয়াগুলোর কাজ কি? কাজ হচ্ছে সারা বিশ্বব্যাপী ইসলামের নামে বিরূপ প্রচারণা সৃষ্টি করা। সারা বিশ্ব জুড়ে তারা দেখাবে মুসলিমরা সন্ত্রাসী, মুসলিমরা জঙ্গি, মুসলিমরা মৌলবাদী, এগুলোই কাজ হবে। তাহলে সব মিডিয়া সমান? এখন আপনি ভালো মিডিয়াকে অ্যাক্সেস দিবেন, খারাপগুলোকে দিবেন না, স্বাভাবিক, এই স্বাধীনতা আপনার আছে।
যে রুলস এবং রেগুলেশনস মানবে তাকে আপনি অ্যাক্সেস দিবেন, যে মানবে না তাকে দিবেন না। নাকি আপনি অ্যাক্সেস দিয়ে দিনের ক্ষতি করবেন? কারণ দিনের লাভ ক্ষতি একজন আলেম যেমন বোঝে, একজন জাহেল কি বোঝে? কোশ্চিন কালেও না। আর যে আলেমদেরকে আমরা হারাচ্ছি এইসব মিথ্যা প্রোপাগান্ডার কারণে মিডিয়ার মাধ্যমে, দশটা বিশটা মিডিয়া কর্মী মিলে কি সে আলেমের জায়গা দখল করতে পারবে? তারা কি দশ বিশ বছর পড়াশোনা করে একজন আলেম হতে পারবে? আমাদের জনগণ এখন বিচক্ষণ, তারা সবই বোঝে আলহামদুলিল্লাহ। মিথ্যা প্রোপাগান্ডা করে কোনো মানুষের কবুলিয়াত নষ্ট করা যাবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তারপরে শুনলাম এর এর পক্ষে সাফাইও গাচ্ছেন কিছু আলেম, মাশাআল্লাহ। আমি শুধু স্মরণ করাতে চাই বিনয়ের সাথে কয়েকটা আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দা যান্নি ইসম। অনুবাদ করব না, অনুবাদ আপনি ভালো জানেন আমার চাইতে। হে মুমিনগণ, তোমরা বেশি বেশি অনুমান আর ধারণা করা থেকে বিরত থাকো। অনুমান আর ধারণা করা থেকে বিরত থাকো, কারণ অনেক ধারণা আছে এগুলো পাপ, এগুলো জন, অনেক ইসম, এগুলো পাপাচার। অনেক ধারণা আছে এগুলো পাপাচার, মিথ্যা। যে বিষয়ে পরিপূর্ণ জ্ঞান নাই তার পিছনে ছোট না। যে বিষয়ে আপনার পরিপূর্ণ নলেজ নাই সে বিষয় নিয়ে কথা বলতে যায় না, কারণ আপনার আপনার শ্রবণ শক্তি, ইন্দ্রিয় সবগুলো আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। যখন কোনো ফাসিক পাপাচারী কোনো কথা নিয়ে আসবে, সেই কথাটাকে যাচাই করো আগে। যদি যাচাই বাছাই না করে কিছু করতে যান, বলতে যান, তখন আপনি ইনডাইরেক্টলি দিনের ক্ষতি করে ফেলবেন আরেকজন আলেমের সমালোচনা করে। এছাড়া আল্লাহ রাসূল আরো বলেছিলেন, কাফা বিল মারই কাযিবান ওয়া হুয়া ইয়াকুল কুল্লামা সামিআ। একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে কোনো কথা শুনেছে, যাচাই বাছাই না করেই প্রচার করেছে। তো এগুলোর উপর আমরা যদি আমল না করি তাহলে কি জনগণ আমল করবে? আর বক্তব্যের টপিক শেখাচ্ছেন মাহফিলের সিজন আসার আগে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। জায়নিস্ট মুভমেন্ট নিয়ে কথা বলেছি, কথা বলে দেখান। ইসরায়েলের আগ্রাসন নিয়ে কথা বলেছি, কথা বলে দেখান। তাগুত নিয়ে কথা বলেছি, বলে দেখান। সুদীর্ঘদিন জিহাদ শব্দ ইউজ করেছি, কথা বলে দেখান। আল্লাহর আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম নিয়ে কথা বলেছি, বলে দেখান। পেট্রো ডলার নিয়ে কথা বলেছি, বলেন আগে। সমকালীন ফিতনাগুলোকে তুলে ধরে জনগণের সামনে উপস্থাপন করেছি, করে দেখান। এগুলো নিয়ে কথা বলার পরে, সুরসুরি ইসলাম ত্যাগ করে এগুলো নিয়ে কথা বলার পরে যে বালা মুসিবত আসবে সেটাকে ফেস করেন, তারপরে মাঠে আসেন। এত সহজ না বিষয়গুলো। এগুলোর পথে এসে স্ট্রাইভ করেন, তারপরে দেখা যাবে যে বালা মুসিবত সহ্য করতে কতটুকু পারেন আর কতটুকু কথা বলতে পারেন।
আমরা জনগণকেও সতর্ক করতে চাই এবং যারা কথা বলে, যারা শোনে, উভয়কে বলতে চাই যে এই দিনটা আমাদের আমানত, কোনোভাবেই দিনের ক্ষতি আমরা করতে দিতে পারি না। অল্প কিছু মানুষের জাহেলিয়াতের কারণে, অজ্ঞতার কারণে আমরা দিনের বড় ক্ষতি হতে দিতে চাই না এবং এটা আমাদের উচিত হবে না। আমরা সুদূর প্রসারী চিন্তা করব, সাময়িক চিন্তা করব কি জন্যে? ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোনো মিডিয়াও যদি না থাকে বিশ্বের বুকে, যেটা সামনে থাকবেও না ইনশাআল্লাহ, সামনে এমন একটা বিশ্ব আসবে যে মিডিয়া বলতে কিছুই থাকবে না, দেখে নিয়ে। তখনও ইসলাম মরে যাবে না, তখনও ইসলাম জিন্দা থাকবেই। ইসলাম ভাইরাল হওয়ার পরোয়া করে না। আর আল্লাহ যদি আপনাকে কবুল করেন, আপনি এমনি ভাইরাল হয়ে যাবেন ইনশাআল্লাহ। জোর করে ভাইরাল হতে হবে কেন? হাজারটা মিডিয়া সামনে নিয়ে এসে ওয়াজ করে মানুষের কাছে ভাইরাল হতে হবে কি জন্য? আল্লাহ যদি ভাইরাল করতে চান, কবুল করতে চান, কবুল করে ফেলেন, আল্লাহ পাক মানুষের হৃদয়ের মধ্যে আপনার কথা ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। যে জীবনটা বেঁচে আছে এটা আল্লাহর দেওয়া শুকরিয়া, যা কথা সেটা প্রচার হয়েই গেছে আলহামদুলিল্লাহ। এখন বোনাস, লাইফকে এনজয় করছি। কি বলতে চান, কাকে কি বলেন? যেগুলো বলেছে ওগুলোকে বলেন, তারপরে টিকে থাকেন মাঠে, তারপর দেখা যাবে কত বড় আলেম হয়েছে। খালি সামান্য ভুল বের করতে পারলেই সারা মিডিয়া ফ্লাশ করে ফেলাবেন, বিতর্কিত করে ফেলবেন, দিনের ফ্লোটাকে নষ্ট করবেন। যুব সমাজ তো তাকিয়ে আছে আপনাদের দিকে। একজন আবু তোহা কেন, হাজার হাজার তোহা দরকার। যত যত মানুষ আছে বাংলার মাটিতে, সবার জন্য প্রতিটা অঞ্চলে একজন একজন করে দায়ী দরকার, যারা আল্লাহর জন্য মুখলেসভাবে দাওয়াতি কাজ করবে। অনেক মানুষ দরকার আমাদের। আর উল্টা আমরা মানুষকে মাইনাস করার জন্য চেষ্টা করছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কথাগুলো খুব কষ্ট নিয়ে বললাম, তবে আপনাদের শৃঙ্খলা দেখে আমি কথাগুলো বলতে বাধ্য হলাম। এত সুশৃঙ্খল জনগণ আমি এর আগে খুব কম মাহফিলে দেখেছি আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন আগে ময়মনসিংহে একটা মাহফিলে গিয়েছিলাম, সেখানে একই কথা বলেছে। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে বসেছিল, আমি এক ঘন্টা কথা বলেছি, চলে আসছি, এবং তারা হুড়াহুড়িও করে নাই আলহামদুলিল্লাহ। একজন ইসলামিক ব্যক্তিত্ব গাড়ি থেকে নেমে স্টেজে আসবেন, আপনি ভালোবাসেন, মোসাফা করেন, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। এই যে সেলফির যে রোগ শুরু হয়েছে, এতে করে কি আমাদের অহংকার এগুলো বাড়ছে না কমছে? রিয়া অহংকার সম্পর্কে নবীজি কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বলেছেন রিয়া অহংকার হচ্ছে এমন, অন্ধকার রাত্রে কালো পাথরের উপরে কালো পিঁপড়া হেঁটে গেলে যেমন বোঝা যায় না, রিয়া আর অহংকার এমন জিনিস। এই কাজগুলোর মধ্য দিয়ে আমাদের মধ্যে রিয়া আসতে পারে। এই জন্য নিষেধ করি যে ভাই ছবি তুলেন না, সেলফি নিয়ে নেন ইত্যাদি ইত্যাদি। স্বাভাবিকভাবে নেন, আমি একজন আল্লাহর বান্দা, আপনি আল্লাহর বান্দা, কিছু জ্ঞান হয়তো আমার কাছে আছে, আপনার সাথে শেয়ার করবো, এতটুকুই। এত বেশি মাতামাতি করার প্রয়োজন নেই যে এতে মানুষের চোখ আপনার দিকে লাগে। যত মাতামাতি করবেন তত এ ধরনের মানুষের সংখ্যা সমাজ থেকে কমে যাবে, এটা আপনাদেরকে বুঝতে হবে।
আল্লাহ পাক আপনাদেরকে বিচক্ষণতা দান করুক, দূরদর্শিতা দান করুক। ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ, এগুলো পরোয়া না করেই। যখন মুসলিমরা আকীদা ঠিক করবে, আকীদা আকীদার মধ্যে কোনো শিরক থাকবে না, তাওহীদ থাকবে। যখন মুসলিমরা আমল ঠিক করবে, যেখানে বেদাত থাকবে না, সুন্নত থাকবে। যখন মুসলিমরা হালাল রিজিক খাবে, কশিনকালেও মরে গেলেও হারাম রিজিক পেটে ঢুকাবে না। যখন মুসলিমরা আদর্শ পরিবার করবে, পরিবারের মা বোনরা খাস পর্দা করবে, পরিবারের সন্তানরা ইসলামিক লাইনে পড়াশোনা করে বড় আলেম, মুফতি, মুহাদ্দিস হবে, যারা জেনারেল লাইনে পড়ছে তারাও ইসলামিক জ্ঞান চর্চা করে ইসলামের দাওয়াতি কাজ করবে। যখন এগুলো হবে একসাথে, দেখবেন ইনশাআল্লাহ ইসলাম এগিয়ে গেছে ইনশাআল্লাহ। এবং যখন সবাই যে যার সাধ্যমতো ইসলামের দাওয়াত দিব, জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে দিনের খেদমত করব, তখন দেখবেন ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আইওয়া শোডাউন দিয়ে ইসলাম আগাবে না তো, একদিনের মেহনত দিয়ে ইসলাম আগাবে না তো, ধারাবাহিক প্রচেষ্টার মধ্য দিয়ে ধীরে ধীরে ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ।